নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের 23 তারিখ এবং জানুয়ারি মাসের ৮ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 6টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 4 মিনিটে। নবমী দিবা 2টা 2, অশ্বিনী নক্ষত্র অপরাহ্ন 4টা 36, সিদ্ধি যোগ রাত্রি 8টা 52, কৈলব্যকরণ দিবা 2টা 2 গতে তৈতিল্যকরণ, রাত্রি 12টা 54 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে, বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টত্রী শুক্রের ও বিংশস্তরী কেতুর দশা। অপরাহ্ন 4টা 36 গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে পূর্বে, দিবা 2টা 2 গতে উত্তরে। আজকের কালবেলাদি থাকবে 9টা 5 গতে 10টা 24 মধ্যে ও 11টা 44 গতে 1টা 4 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 3টা 5 গতে 4টা 45 মধ্যে। যাত্রা নাই দিবা 2টা 2 গতে যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। অপরাহ্ন 4টা 36 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 2টা 2 মধ্যে দীক্ষা, দিবা 2টা 2 গতে অপরাহ্ন 4টা 36 মধ্যে নববস্ত্র পরিধান, শঙ্খরত্ন ধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, দিবা 2টা 2 গতে নবশস্যা অনাদু উপভোগ, বিবিধ বা শ্রাদ্ধ, নবমীর একদিষ্ট ও সপিগুণ এবং দশমীর সপিগুণ। দিবা 2টা 2 মধ্যে বঙ্গীয় তব্বায় সম্প্রদায়ের শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা, স্বামী প্রণানন্দ ব্রহ্মচারীর ও ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের তিরোভাব দিবস। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 49 মধ্যে ও 10টা 1 গতে, 11টা 28 মধ্যে ও 3টা 7 গতে 4টা 30 মধ্যে এবং রাত্রি 6টা 11 গতে 8টা 57 মধ্যে ও 2টা 1 গতে 6টা 25 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 1টা 43 গতে 3টা 7 মধ্যে এবং রাত্রি 8টা 57 গতে 10টা 32 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আয়, বৃষ রাশির প্রেম, মিথুন রাশির ব্যয়, কর্কট রাশির শুভ, সিংহ রাশির শুভ, কন্যা রাশির বিবাদ, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির মিলন, ধনুরাশির ভ্রমণ, মকর রাশির সংসারে অশান্তি, কুম্ভ রাশির অসম্মান, মীন রাশির আয়।